বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইলো রাসেল ইঞ্জিনিয়ার্সের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, বর্তমানে কিন্তু ধান মোটামুটি সব দিকে লাগা শেষ, সিজন কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। তো আমাদের ডেলিভারিগুলো কিন্তু শুরু হয়ে গেছে এবং প্রতিনিয়ত কিন্তু আমাদের এখানে অর্ডার হচ্ছে। তো যে সকল ভাইরা এখন অর্ডার করেন নাই তারা খুব দ্রুত এসে আমাদের এখানে এসে অর্ডার করতে পারেন। এবং আজকে দেখতে পাচ্ছেন আমার এক আঙ্কেল এবং এক ভাই আমাদের গাড়ি ডেলিভারি নিচ্ছে। তো ভাই হয়তো আপনার চিনেন এই ভাইদেরকে, আর একটা ভিডিও ছিল এই ভাইদের। তো ভাইরা আজকে গাড়ি নিয়ে যাচ্ছে। ভাইদের গাড়ির সাইজ হলো 36 গোলাই এবং ভাইদের যে গাড়িতে ইঞ্জিন নিচ্ছে ইঞ্জিন হলো চাংচাই 40 ইঞ্জিন, সবচাইতে বড় ইঞ্জিন চাংচাই 40 ইঞ্জিন এবং ব্যাটারি হচ্ছে 27 প্লেট ব্যাটারি। এবং গাড়িতে বাম্পারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দরভাবে করে দেওয়া হয়েছে 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে, সামনেকার লোয়ার হাফস এবং গাড়িতে হরেন টরেন এবং দূরে যে লাইট দেওয়া হয়েছে লাইট দুটো কিন্তু একদম হ্যালোজেন লাইট। তো ভিউয়ার্স, আমি কথা দীর্ঘায়িত করবো না। আর ভাইকে দেখতে পাচ্ছেন, ভাইয়ের মুখ থেকে কথা শুনবো যে ভাইয়ের বাসা কোথায় এবং ভাইয়ের নামটা কি। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা কি আমার দর্শকদের একটু বলেন আগে।
আমার নাম সবুজ মণ্ডল।
সবুজ মন্ডল। আপনার বাসা
আমার বাসা হলো মান্দা।
মান্দা? কোন জেলা? আমাদের জেলা একই জেলা।
হ্যাঁ, নওগাঁ জেলা, মান্দা থানা।
হ্যাঁ, মান্দা, মান্দা থানা। তো আপনি কি এলাকায় গাড়ি এর আগে চালাইছেন?
না, এর আগে চালাই নাই।
তো আপনি আমাদের এখানে খোঁজটা কেমন পাইলেন? আপনি তো একই জেলা, তারপর তো অনেক দূরে মনে হয় এখান থেকে।
হ্যাঁ, আমি দেখছি হলো ইউটিউবে দেখছি।
আচ্ছা আচ্ছা। আর পাশে উনি কি হচ্ছে আপনার?
আমার বাবা হয়।
আপনি এই গাড়িটা কতদিন আগে অর্ডার দেখেছিলেন?
এক মাসের মতো হলো।
এক মাস আগে। তো আপনি যেরকম অর্ডার দেখেছিলেন, যেরকম মাল দেখছিলেন, আবার আসে কি গাড়ি ঠিক আছে ওইরকম?
হ্যাঁ, ওরকমই পাইছি।
গাড়ি মালামাল সব পছন্দ, দাম যারা সঠিকভাবে মিলছে নাকি দর্শকদের বলেন।
হ্যাঁ, না, যেরকম মানে বলেছিলেন সেরকমই পাওয়া গেছে, 19-20 পাওয়া যায় না।
তো এখন বাসায় নিয়ে যায়, পাশে ভাই কি হলো?
এটা হলো জামাই।
জামাই। আপনি তো মনে হয় গাড়ি চালাতে পারেন না, কোনো চিন্তা নাই, ভাই গাড়ি চালাতে পারে না, কিন্তু আমাদের এই গাড়িটা ভাই যদি সর্বোচ্চ 1 ঘন্টা দেখে দেওয়া হয় ভাই কিন্তু চালাতে পারবে।
না, আমি গাড়ি চালাতে পারি না।
তো পাশে যে ভাই আছে ভাই গাড়ি চালাতে পারে, তো পাশে নিয়ে গাড়ি চালাবে। এবং গাড়িটা আমাদের হচ্ছে, এটা হচ্ছে হাতিসুর মডেল, যেটা আমাদের সাইডে ফ্যান, হাতিসুর মডেল এবং বাতাস কম বেশি ফল্ডিং করে দেওয়া আছে, সর্বোচ্চ হাই কোয়ালিটি গাড়ি। ইনশাল্লাহ গাড়িটি ভিডিওতে আমি বলে রাখলাম, গাড়িটি ওনারা যতদিন নিজে চালাবে আমি দেখাশোনা করবো কোম্পানি থেকে, এবং সার্ভিসিং ফ্রি, বুঝতে পারছেন?
হ্যাঁ।
ইনশাল্লাহ গাড়ির ধান তো পরিষ্কার 100% থাকবেই এবং সামনে কোনো ধানও যাবে না। এবং যারা দূর থেকে অর্ডার করবেন তারা আমাদের এখানে এসে দেখে শুনে আপনি নিতে পারেন। ভাই আমাদের এখানে আসলে যে নিতে হবে এমন কোনো কথা নাই, আমাদের এখানে বহু দোকান আছে, বহু কারখানা আছে। তো ভিউয়ার্স সব ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।